এই যে
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজ করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর সুন্দর লং হিজাবি নেকলেস দেখাবো। হিজাবি নেকলেস বলছি, বাট এগুলো কিন্তু সবাই পরতে পারবেন, হিজাবি নন হিজাবি সবাই। হিজাবি আপুরা স্পেশালি হচ্ছে লং নেকলেসগুলো অনেক বেশি প্রেফার করে।
শাড়ির সাথে শাড়ির সাথেও পরা যাবে।
সামনে পূজা আসছে, একটা ওয়েডিং সিজন, সব পারপাসে নিয়ে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু অনেক লং হবে, হ্যাঁ। আর এইটা একদম নতুন ডিজাইন। তো ভাই এটার দাম কত পড়বে?
এটা পড়বেন আপনার চোদ্দশো টাকা কানের সহ,
চোদ্দশো টাকা, কানের সহ চোদ্দশো টাকা। আর ভ্যাদের কিন্তু তিন চার বছরের কালার গ্যারান্টি থাকে। এরপরে কালার চলে গেলে আপনারা এখান থেকে হোক বা অন্য যে কোনো জায়গা থেকে কালার করাতে পারবেন, যেটা ফেক গুলো তো হয় না। তারপরে প্রত্যেকটা যে জিনিস ইউজ করা হয়েছে সবকিছু হচ্ছে কিন্তু রিয়েল স্টোন। এটার দাম কত ভাইয়া?
চোদ্দশো টাকা কানের সহ।
চোদ্দশো টাকা কানের সহ।
যদি কেউ কান না নেয় সেক্ষেত্রে মাইনাস কিছু করে দেবে।
আচ্ছা, কানেরটা যদি না নেন সেক্ষেত্রে প্রাইস মাইনাস হবে, ঠিক আছে। এইটা জাস্ট দেখেন, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, ঠিক আছে। এটাও সুন্দর এবং লং কিন্তু, নিচে এটা ঝুমকা না, ঝুমকা থাকবে, এবং এটা হচ্ছে কানের দুল ঝুমকা।
নিচে ঝুমকা, আবার কানে কানেও ঝুমকা।
এটার দাম কত ভাইয়া?
বারোশো টাকা
বারোশো টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে বারোশো টাকা। এটা একটু ধরে দেখান তো ভাই, এই যে এটার ঝুমকাটা আমি ধরে, এটা আমার এত ভাল লাগে ঝুমকাটা, এই ডিজাইন গুলো একটু ধরেন তো ভাই। এটা টানা সহ ঝুমকা না?
কানা সহ,
এই যে দেখেন, এটা হচ্ছে টানা সহ ঝুমকা থাকবে। আর এই সেটটা আপনার এভাবেও নিতে পারবেন, শুধু ঝুমকাও নিতে পারবেন, শুধু নেকলেসও নিতে পারবেন, যার যেরকম ইচ্ছা।
কান বাদেও নিতে পারবেন।
ভাই এটার প্রাইস কত পড়বে?
চোদ্দশো টাকা কানের সহ, কান
চোদ্দশো টাকা কানের সহ। ভিউয়ার্স, এই ঝুমকা জোড়া অন্য কোথা থেকে কিনতে গেলে চোদ্দশো পনেরোশো টাকা নিবে আপনাদের থেকে, সেখানে ভাড়া ফুল সেট দিচ্ছে, করতে পারবে।
ডাবল ঝুমকা। আর মাল্টি কালার তো সব কিছুর সাথে পরা যাবে, করা যাবে সব।
আবার চাইলে কালার কাস্টমাইজও করতে পারবে। আর এটার প্রাইস কত বলেন ভাইয়া? চোদ্দশো, অনলি চোদ্দশো টাকা।
চোদ্দশো চোদ্দশো
আচ্ছা, ঝুমকার মধ্যে আরো কয়েকটা ডিজাইন আছে।
ডিজাইন আছে।
এইটা আবার কি আগেরটার চেয়ে এটা একটু হালকার মধ্যে, কারণ এটার প্যাটার্নটা এরকম না। এই যে দেখেন কি সুন্দর, আর এটার সাথেও ঝুমকা হবে না?
এটা হলো পাথর, এটা পাথর বেশি, এটা পাথর নাই।
এটার ঝুমকা তো আছে না?
কানে গেছে, কানে গেছে,
এটার ঝুমকাটা আপনাদেরকে একটু দেখাই দিই। প্রত্যেকটার সাথে ম্যাচিং ঝুমকা বা কানের দুল পাবেন। এখন আপনারা শুধু কানের দুলও নিতে পারবেন, যেটা আমি আগেও বলছি। আর এইগুলোর সাথে টানা থাকবে, হ্যাঁ, এইটার সাথে টানা থাকবে। ভাই এটার প্রাইস কত পড়বে?
কানে সুন্দর। এটাও চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। এটার প্রাইসও থাকবে সেম, মাত্র চোদ্দশো টাকা। আচ্ছা, দেন এইটা দেখাই, এটার সাথেও কিন্তু ঝুমকা থাকবে। এটার দাম কত?
হ্যাঁ, এটা এটা পড়বে, এটাও চোদ্দশো টাকা। এটারও কান
এই যে কানেরটা সহ দেখেন, চোদ্দশো টাকা ফুল সেট। এই ফুল সেট হচ্ছে চোদ্দশো টাকা। কি যে সুন্দর এগুলো, হাতে না পেলে বুঝতে পারবেন না। দেন এখন যেটা দেখাচ্ছি, এগুলো কিন্তু অনেক রিজনেবলের মধ্যে পাচ্ছেন। ভাই এটার প্রাইস কত?
এক হাজার টাকা।
এক হাজার টাকা কানের সহ।
কানের পেয়ে যাবেন সেটা।
এটা কত? এটা ছোটটা,
আটশো টাকা আছে, সাথে কানের আছে
এটার সাথে কানেরটা সহ আছে। আমরা কানের সহ প্রাইস বলছি। প্রাইস কত পড়বে ভাই এটা?
আটশো টাকা।
কত? আটশোটা? কানের দুল সহ আটশো। কানের দুলটা দেখেন একদম আটশো টাকা, এবং প্রত্যেকটা রিয়েল স্টোনের মধ্যে আটশো টাকা।
রিজনেবল প্রাইস একেবারে।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট এইটা কত ভাইয়া কানের দুল সহ?
হ্যাঁ নেন নেন, বলে ধরে পানিটা ভরে যায় বাইরে।
ভাই এটার দাম কত? আটশো।
এটার কানটা দেখাই। হ্যাঁ, আটশো টাকা,
আচ্ছা, এটারও কানের দুল সহ প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস কত পড়বে ভাইয়া?
এই এক হাজার টাকা পরে কানের সহ।
আচ্ছা, এটা আবার এক হাজার টাকা, সরি এটা এক হাজার। আর এইটা একটু দেখাই ভাই, এটা নেকলেসটা আপনি ধরেন, আমি একটু কানের দুলটা দেখাই। এটার কানের দুলটা আমার এত ভাল লাগে, জাস্ট দেখেন মিনাকারি ডিজাইন। এটার দাম কত ভাইয়া?
দুই হাজার টাকা কান সহ প্যাকেজ,
দুই হাজার, অনলি দুই হাজার টাকা।
অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা, দেন এইটা তো আরেকটা সুন্দর কালেকশন, এটার ঝুমকাটা দেখেন কি সুন্দর, এগুলো প্রত্যেকটা দেখেন কি সুন্দর। এটার দাম কত ভাইয়া?
এটা বারোশো টাকা মাত্র।
বারোশো টাকা ফুল সেট না? বারোশো টাকা, কানের সহ বারোশো টাকা।
হ্যাঁ, কানের সহ পেয়ে যাচ্ছেন বারোশো।
এটা কত ইয়ারিং সহ?
এটাও বারোশো টাকাতে কানের সহ।
কানের সহ বারোশো টাকা।
কত রিসেন্ট
দেন এইটা দেখেন, এটা অনেক সুন্দর,
তারা এ যাবি নন এ যাবি সবাই করতে পারবে,
সবাই পড়তে পারবেন। আজকে যতগুলো দেখেছি সবাই পড়তে পারবেন। প্রাইস কত ভাই এটা?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে পদ্মা সিলভার জুয়েলারি, যেটা হচ্ছে বিল্ডিং নং দুই, শপ হচ্ছে তিন আর এগারো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে চাঁদনি চক মার্কেট।
এটা এটা এটা।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।